পটুয়াখালীর দশমিনায় মাদ্রাসার শিক্ষক রক্তাক্ত, ছুরিকাঘাতে হাতে 10টা সেলাই লেগেছে। ঘটনাটি ঘটেছে পটুয়াখালীর দশমিনা উপজেলার মাছুয়াখালীর একটি মাদ্রাসার শিক্ষকের সাথে এই ঘটনা ঘটে। বড় ভাই শফিকুর রহমান মোল্লার মৃতদেহ বাসায় রেখে ছুটে এসেছি দশমিনা হাসপাতালে। আলেম ওলামাকে ভালোবাসি, আলেম ওলামা রিকোয়েস্ট করেছেন একজন সংবাদকর্মী হিসাবে আপনি বিষয়টি তুলে ধরবেন। কথা বলবো এই রক্তাক্ত হাফেজ সাহেবের সঙ্গে। তিনি একটি মাদ্রাসার শিক্ষক। দিন দিন দশমিনাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে বলবো। একজন শিক্ষক কি অপরাধ? এই যে তার সারা শরীরে রক্তাক্ত, এই পাঞ্জাবিটা রক্তাক্ত হয়ে আছে, তার সাথে কার এমন শত্রুতা থাকতে পারে? শত্রুতা নাকি কোনো ছিনতাইয়ের ঘটনা? এটাই জানবো এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব।
আমার নাম হাফেজ মোহাম্মদ আবির হোসেন। আমি মাছুয়াখালী মাদ্রাসায় দীর্ঘদিন ধরে আছি, মাদ্রাসায় দায়িত্বরত অবস্থায়। আমি আজকে আসরের পরে মাদ্রাসা থেকে বের হয়েছি। সন্ধ্যার পরে আর কি চরসনাবাদ একটা স্থানে রাস্তার মোড়ে আর কি কিছু লোক, অন্ধকার হয়ে গেছে, তখন আমাকে আটকাইছে। আটকে তারপরে আমার পকেট থেকে টাকা পয়সা এগুলা নিয়ে গেছে। যখন আমি বাধা দিতে গেছি তখন আমার হাতে ছুরি দিয়ে আঘাত করছে। এরপরে আমাকে বলছে যে এখান থেকে তো ডাক চিকুর দিলে তোমাকে আবারও আঘাত করবো, তুমি এখান থেকে সোজা দৌড়ে চলে যাও, পিছনে তাকাইবেন। তো আমি সোজা দৌড়ে চলে গেছি। গিয়ে একটু সামনে যে কয়েকজন লোক পাইছি, তাদেরকে নিয়ে আবারও এই ঘটনাস্থলে চলে আসছি। আইসা কাউকে পাইনি, শুধু রাস্তার পাশে আমার মোবাইলটা পড়ে ছিল, মোবাইলের ব্যাটারি ব্যাটারি সব খোলা, এই অবস্থা। আর কিছু তারপর কি হয়েছে আমি আর বলতে পারি না।
কতজন মিলে আপনার উপর এই হামলা করেছিল?
ওই মোড়টা যখন ঘুরছি, মোড়ের মধ্যে দুইজন লোক ছিল। তখন আমাকে দাঁড়া করে জিজ্ঞাসা করছিল, আপনার পরিচয় কি, কোথায় যাচ্ছেন? যখন আমি আমার পরিচয় দিতে গেলাম তখনই আরও তিনজন লোক আসলো। তারা এসেই আমাকে এরকম ধরলো। আর তিনজন কি চারজনের হাতে আর কি ছুরি ছিল আর কি। চেহারাটা ভালো বোঝা যায় নাই, অন্ধকার ছিল এই কারণে। যখন আমার টাকা পয়সা নিয়েছিল তখন আমি বাধা দিছিলাম আর কি। এই বাধা দেওয়ার কারণে আমি হাতে আঘাত খেয়েছি। বলছে যদি শব্দ করো তাহলে ছুরি দিয়ে কোপ দিব আর কি, এরকম কথা বলছে আর কি। তো আমি ওই সময় আমার মাথায় আর কাজ করে নাই, আমি কি করব আমার, তারপর আমি ওইখান থেকে দৌড়ে চলে আসছি।
আমার ছেলে ছিনতাইকারীরা এরা টাকা পয়সা নিয়ে গেছে। এই আহত অবস্থায় অন্য লোকেরা উদ্ধার করে দশমিনা সদর হাসপাতাল ভর্তি করছে। আমরা বাড়িতে ছুটোছুটি করে আসছি। আমরা এটা সুষ্ঠু বিচার চাই। দশমিনা আইন শৃঙ্খলা খুবই অবনতি হয়ে গেছে, খুবই ব্যবস্থা খারাপ। জায়গায় জায়গায় ছিনতাইকারী, মদ গাঞ্জা ইয়ে ভাই ভরে গেছে। এই পোলাপান সন্ধ্যার পর হইলে এই ছিনতাইকারীটা করতেছে দশমিনা থানায় সব জায়গায় আল্লাহগুলিতে বিষয়। এটা আমরা সুষ্ঠু বিচার চাই।